আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে বিসিআইসির পরীক্ষার রিটেন সিলেবাস বা কেমিস্ট্রি সিলেবাস বলতে যেটা আছে এই অংশটি নিয়ে আলোচনা করার জন্য। তো আজকে আমি চেষ্টা করব যারা কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ডের তারা বিসিআইসির মূলত দুইটা টেকনিক্যাল পোস্টে অ্যাপ্লাই করতে পারেন। তা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট আর একটা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট। এই অ্যাসিস্ট্যান্ট কেমিস্টটা মূলত হচ্ছে 9 গ্রেডের আর হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট কেমিস্টটা হচ্ছে 10th গ্রেডের। তো দেখা যাচ্ছে দুটি অনেক ভালো জব, দুটি ক্যাটাগরি মানে একই প্রতিষ্ঠান, সব কিছু সেম থাকবে, জাস্ট গ্রেড উপরে নিচে এটুকুই জাস্ট। তো এইখানে পরীক্ষা দেওয়ার জন্য বা যারা যারা আবেদন করছেন বা যারা সামনে রিটেন দিবেন বা অলরেডি পরীক্ষা দিয়েছেন বা ভবিষ্যতে দিবেন, সবার জন্যই চিন্তা করে মূলত এই ভিডিওটা বানানো। আরেকটা কথা, আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা নেক্সট কোনো একটা সেকশন, কোনো একটা সেক্টরে যদি আপনার ভিডিও প্রয়োজন হয় বা জানার আগ্রহ থাকে, তাহলে আপনি কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়েও জানানোর জন্য। যেমন এর আগে ঢাকা ভার্সিটির থিওরিটিক্যাল অ্যান্ড কম্পিউটেশনাল কেমিস্ট্রির সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, আমি তাদের জন্য একটা ভিডিও বানিয়েছি। তো তারাই আর কি ভিডিওটা দেখার পর হচ্ছে আমাকে বলছেন এই বিসিআইসির ভিডিওটা বানানোর জন্য। তো আসলে আপনাদের যদি প্রয়োজন থাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো আমার পক্ষ থেকে হেল্প করার জন্য। তো যাই হোক, এখন শুরু করা যাক। তো এখানে হচ্ছে এটা অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট, এটা হচ্ছে আপনি যদি অনার্স করেন রসায়ন বিভাগ থেকে, 4 বছর মেয়াদি অনার্স হলে চলবে, মাস্টার্স থাকলে ভালো। তো আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এই ক্ষেত্রে পরীক্ষার প্রশ্ন হয় মূলত এটা ডিপেন্ড করে কে পরীক্ষা নিচ্ছে, মানে আপনার অবশ্যই এটা খোঁজ নিতে হবে কোনো একটা পরীক্ষা দেওয়ার আগে যে এক্সাম টেকার কে। যেমন হচ্ছে আপনার আগে আহসানুল্লাহ নিত, তারপর হচ্ছে ঢাকা ভার্সিটির আইবিএ আছে, আর্টস ফ্যাকাল্টি আছে, তারপর হচ্ছে আপনার বুয়েট আছে, এরকম দেখা যাচ্ছে অনেকগুলা সেকশন আছে, মানে অনেকে এরকম এই টেন্ডারটা কে নিচ্ছে এটা আপনার জানতে হবে। তো এগুলো দেখা যাচ্ছে ডিপেন্ড করে যে টেন্ডারটা কে নিচ্ছে। সেক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনার সাথে একটু দুইটা নিয়ে আলোচনা করার জন্য। যেমন বুয়েট যদি পরীক্ষা নেয়, এক্সামটা যদি বুয়েট হয় তাহলে হচ্ছে প্রশ্নের ধরন একরকম হবে, আবার যদি আইবিএ নেয় তাহলে হচ্ছে অন্যরকম হবে। সেম কথাবার্তা এটার জন্য, ঠিক আছে। এক্ষেত্রে হচ্ছে কি এটাও বুয়েট নিতে পারে, আইবিএও নিতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের 10th grade আর এটা হচ্ছে 9th grade. এখন যদি আপনি অ্যাসিস্ট্যান্ট কেমিস্টের কথা চিন্তা করেন, অ্যাসিস্ট্যান্ট কেমিস্টের ক্ষেত্রে আপনার হচ্ছে এটা সাধারণত বুয়েট যদি নেয় তাহলে বুয়েট এই ক্ষেত্রে ওই ক্ষেত্রে দুটি ক্ষেত্রেই প্রিলি এবং রিটেন দুটো একসাথে করে, প্রিলি এবং রিটেন।
দুইটা একসাথে নেয়। আর আইবিএ নিলে এরা হচ্ছে প্রথমে প্রিলি নেয়, পরে হচ্ছে দেন হচ্ছে রিটেন নেয়। প্রথমে প্রিলি, এটাও প্রথমে, পরে রিটেন। তো এটা ডিপেন্ড করে, আমি আগে বলতেছি যে এটা হচ্ছে পরীক্ষার, আমি দেখা যাচ্ছে যে বিগত দিনে যে ঘটনা ঘটছে সেই অনুযায়ী আপনাদেরকে বলতেছি। তো এটা ডিপেন্ড করে প্রতিবার হয়তো চেঞ্জ হতেও পারে, এটা কোনো মানে এটা আসলে পরীক্ষা হওয়ার পরেই বোঝা যায় কী হলো। তবে আপনি একটা ধারণা পেতে পারেন। যেমন হচ্ছে যদি প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে বললাম, এখন প্রশ্নে কী কী দেয় বা কীভাবে প্রশ্নগুলো হয় এগুলোর সম্বন্ধে বলি, তাহলে হচ্ছে বুয়েট সাধারণত যদি আপনার হচ্ছে দুইটা পোস্টের জন্যই যদি বুয়েট পরীক্ষা নেয় তাহলে সাধারণত ওরা এমসিকিউ দেয় হচ্ছে 40 মার্কসের মতো। এটা যেমন এবার 2025 সালে যে পরীক্ষা হয়েছে এখানে মাত্র 25% মার্ক দিয়েছিল হচ্ছে আপনার এমসিকিউ বুয়েট, আর রিটেন হচ্ছে এবার 75 নিয়েছিল, 75% শুধু কেমিস্ট্রি, অন্য কিছু না। আর এই ক্ষেত্রেও 60%। এখন বুয়েট এক্সাম নিলে আপনি এটা মাথায় রাখবেন যে আপনার এমসিকিউ মানে সাধারণ গণিত, তারপর হচ্ছে বাংলা, তারপর হচ্ছে আপনার ইংরেজি, সাধারণ জ্ঞান, এগুলার উপর হচ্ছে মূলত এই জেনারেল পার্ট বলতে আমি এটাই বোঝাচ্ছি। তাহলে Bangla, English plus math plus GK, এগুলো হচ্ছে আপনার জেনারেল পার্ট, এগুলো হচ্ছে এখানে থাকবে। আর বাকি যে এই যে 60% বা 75% এটা হচ্ছে আপনার শুধুমাত্র কেমিস্ট্রি। তাহলে কেমিস্ট্রি যদি ভালো এই বইয়ের চেষ্টা করার সময় যে টেকনিক্যাল সাবজেক্টটাকে মার্ক বেশি দেওয়ার জন্য, যাতে কেউ যদি ওই টেকনিক্যাল সাবজেক্টে মানে টেকনিক্যাল ভালো থাকে তাহলে যেন তার এই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলোর জন্য যাতে সে কিনা হয় বাদ না পড়ে যায়, এই জন্য আর কি। কিন্তু আইবিএর ক্ষেত্রে আবার ভিন্ন। আইবিএ করে কি, ও এখানে আরেকটা বিষয় বলি, বুয়েট পরীক্ষা নিলে দেখা যাচ্ছে যে এই আপনার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো খুবই সহজ, এগুলো একদম ইজি আসবে সব। এটার জন্য যারা মোটামুটি চাকরি পড়াশোনা করেন তাদের এগুলো নিয়ে পড়তে হবে না, এটার মতো প্যানিক হওয়ার কিছু নাই। দেখা যাচ্ছে যে আপনারা প্রায় মোটামুটি পড়াশোনা করলেও যারা বিগিনার তারাও আর কি এখানে প্রায় 80 থেকে 90% মার্ক এমনিতে পারবেন, মানে এমসিকিউ এর মধ্যে। এমসিকিউ যদি আপনার 20টা আসে, আপনি দেখবেন যে ওই 20টার মধ্যে আপনি 18টা এমনি পারতেছেন, 40টা আসলে দেখা যায় আপনি 30+ এমনি পারতেছেন। আমি সেটা বলছি মূলত 80 বা 90%। সো এটা নিয়ে তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। সেক্ষেত্রে আপনার টেকনিক্যাল সাবজেক্টটাতে একটু গুরুত্ব দিবেন। হ্যাঁ, টেকনিক্যাল পার্টটা তো আসলে কে করবে মানে কেমন প্রশ্ন আসবে এটা আসলে ওইভাবে বলা যায় না। তো বুয়েট প্রশ্ন করলে টেকনিক্যাল পার্টটা একটু ক্রিটিক্যাল বা একটু মানে সহজ প্রশ্নের মধ্যে একটু মানে সুন্দর করে একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন বানানোর ওরা ট্রাই করে। সো আপনার কেমিস্ট্রির বেসিকটা খুব ভালো থাকতে হবে, মানে টেকনিক্যাল পোস্টটা অনেক ভালো জানতে হবে। কিন্তু আইবিএ এর ক্ষেত্রে যে ঘটনা ঘটে এটা ঠিক উল্টাটা ঘটে। যদি আইবিএ যদি আপনার এক্সাম টেকার হয় তাহলে সেই ক্ষেত্রে যা করবেন সেটা আমি এখন আলোচনা করব। আইবিএ এর ক্ষেত্রে দেখেন, আইবিএ মূলত হচ্ছে আইবিএ যে কাজটা করে দেখেন সেটা এরা হচ্ছে প্রথমে এমসিকিউ নেয়, এরা নর্মালি এমসিকিউ নেয়। অনেক সময় হচ্ছে এমসিকিউ প্লাস রিটেন দুইটাও নিতে পারে, কিন্তু এরা আগে এটাই কাজটা করতো এমসিকিউ প্লাস রিটেন, কিন্তু বর্তমানে এরা হচ্ছে এমসিকিউ প্লাস মানে এমসিকিউ আগে নেয়, তারপর হচ্ছে রিটেন নিচ্ছে। তো সেক্ষেত্রে এমসিকিউ শুধুমাত্র জেনারেল পার্ট, আগে যেরকম বললাম যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আর হচ্ছে ম্যাথ, এরকম এখানে থাকবে। যদি এরা আগে এমসিকিউ নিয়ে নেয়, মানে রিটেন দুই ধাপে পরীক্ষা নেয়, একটা হচ্ছে প্রিলিমিনারি, একটা হচ্ছে রিটেন, সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে এখানে আপনার এমসিকিউটা 100 অর 80 মার্কসে হবে। 80 মার্কসে হলেও সেটা দেখা যাচ্ছে আপনার 100-এ কনভার্ট করে নেবে, মানে মার্ক বাড়ানো থাকবে প্রতিটা এমসিকিউয়ে। তো 1 ঘন্টা সময় দিবে, আর প্রশ্নগুলো একটু ক্রিটিক্যাল হবে এক্ষেত্রে। আমি কিন্তু আগে বলছি আপনাকে, বুয়েট প্রশ্ন করলে সেখানে আপনার প্রশ্ন সহজ হবে এমসিকিউ পার্টটা, কিন্তু আইবিএ করলে এটা কঠিন হয়ে যাবে। এটা মানে গতানুগতিক যারা মানে খুব ভালো প্রিপারেশন নেন নাই তাদের জন্য কঠিন হয়ে যায় পড়াটা। মিডিয়াম প্রিপারেশন দিয়ে আসলে হয় না, আইবিএর প্রশ্নটা একটু ক্রিটিক্যাল। এই কারণে এখানে ম্যাথটা যথেষ্ট মানে ক্রিটিক্যাল ম্যাথ দেয়। যারা পড়ার মধ্যে আছেন তাদের জন্য এটা ইজি হবে। ইংলিশটা যথেষ্ট মানে ইজি হয় না আর কি, আমার কাছে এতটা ইজি লাগেনি। তো যাদের প্রিপারেশন ভালো তাদের কাছে খুব ইজি মনে হবে, বাট যারা মিডিয়াম প্রিপারেশন, যারা সবসময় কেমিস্ট্রি নিয়ে ভাবেন তাদের জন্য কিছুটা কঠিন মনে হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই সাইডটাতে একটু গুরুত্ব দিতে হবে এমসিকিউর জন্য। এই বাংলা, ইংলিশ, ম্যাথ আর জিকে আইবিএ পরীক্ষা নিলে এটা হলো আপনার প্রথম ধাপ। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এরা হচ্ছে যদি প্রিলিমিনারি প্রথম নেয় তাহলে আপনার অনেক ভালো একটা অ্যামাউন্টের স্টুডেন্ট টেকাবে, যাদেরকে হচ্ছে রিটেন দেওয়ার সুযোগ করে দিবে। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কতগুলো পোস্ট আছে তার উপর। যদি আপনার 20টা পোস্ট থাকে তাহলে মাথায় রাখবেন 10 গুণ, মিনিমাম 200 জন টিকাবে, 200 বা 200 প্লাস, মানে এভারেজ আপনি 200 ধরতে পারেন। সো সেইভাবে যদি আপনার 50টা পোস্ট থাকে তাহলে 50টার জন্য হচ্ছে 50টা পোস্টের জন্য যদি প্রিলিমিনারি হয় প্রিলির জন্য, তাহলে প্রিলি থেকে রিটেনের জন্য টিকাবে হচ্ছে কতজন, আপনি এখানে 500 প্লাস ধরতে পারেন, এরকম আর কি ব্যাপারটা। এ হচ্ছে আপনার রিটেনের টেকানোর সিস্টেম। আর যদি কখনো দেখেন যে এমসিকিউ আর রিটেন একসাথে হওয়ার সম্ভাবনা আছে, তাহলে হচ্ছে ওটা অ্যাডমিট কার্ড দেখলে অনেক সময় বিভিন্নভাবে বোঝা যায় আসলে পরীক্ষাটা কে নেবে, এগুলো অনেক কিছু বোঝা যায়। তাহলে অনেক সময় কী হয়, এমসিকিউ প্লাস রিটেন দিয়ে দেয়। দেখা যাচ্ছে এই ক্ষেত্রে আপনার এমসিকিউ পার্টটা থাকে হচ্ছে 60 মার্কস আর রিটেন হয় হচ্ছে আপনার 40 মার্কস, এরকম একটা হচ্ছে মার্ক দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে যদি প্রশ্ন এমসিকিউ আর হচ্ছে রিটেন একসাথে থাকে তাহলে হচ্ছে আপনার এই রিটেনের মার্কটা, রিটেনের প্রশ্নটা হচ্ছে আলাদা কোনো অ্যান্সার শিট দেওয়া হয় না, সেটা হচ্ছে ওই প্রশ্নের মধ্যেই অ্যান্সার লিখতে হয়। আর আপনার ওই প্রশ্নগুলো একটু শর্ট প্রশ্ন হয়, এগুলো হচ্ছে বেশি বড় প্রশ্ন হয় যখন একসাথে থাকে। আর যখন আপনার আলাদা রিটেন আলাদা হবে, মানে প্রিলিমিনারির পরে হচ্ছে আপনার রিটেন হবে, তখন হচ্ছে প্রশ্ন একটু ক্রিটিক্যাল হয়, তবে বুয়েটের তুলনায় ইজি হয় আর কি। বুয়েট তো দেখা যাচ্ছে যে চেষ্টা করে টেকনিক্যাল পার্টটাকে যথেষ্ট মানে স্ট্যান্ডার্ড করার জন্য, মানে স্ট্যান্ডার্ড দুজনেই ফলো করে, বাট বুয়েট তো বুয়েটের সবাই বুঝেন এটা। তো বুয়েটের সাথে প্যাটার্ন একটু চেঞ্জ হয়ে যায় আইবিএর ক্ষেত্রে। তো আইবিএ দেখা যাচ্ছে যে আপনার এক্ষেত্রে কেমিস্ট্রির অ্যাডভান্স লেভেলে খুব কম দেয়, এরা হচ্ছে বেসিক লেভেলের বেশি দেয়। আর কম্পারেটিভলি একটু ইজি মনে হয় সবার কাছে, মোটামুটি সবাই যাদের বেসিক ভালো আছে তারা সবাই পারে। এমনকি প্রায় রিটেনে প্রায় সবাই মোটামুটি যারা পড়াশোনা করে তারা 80% মার্ক ইজিলি কমন পায়, মানে 80% ইজিলি তারা হচ্ছে লিখতে পারে। তো বাকি যে অংশটা থাকে এই 20%, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ইয়া করতে হবে, ওই আপনি আসলে কতটুকু অ্যাডভান্স কেমিস্ট্রি জানেন সেটার উপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার প্রতিযোগিতায় টিকে থাকা বা ভাইবা দেওয়ার সুযোগ হওয়া বা আপনার চাকরি হওয়া, এটা ডিপেন্ড করবে। তো দেখা যাচ্ছে যে আরও এখানে আরেকটা কাজ করতে পারে, আইবিএর আরেকটা কাজ করে, সেটা হচ্ছে ওরা এই রিটেন পরীক্ষাগুলোর ক্ষেত্রে সাধারণত 10 বা 20 মার্কের জন্য একটা ফোকাস রাইটিং দিয়ে দিতে পারে। যেমন হচ্ছে ধরেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে একটা লিখে দিয়ে দিল, অথবা যেমন হচ্ছে আপনার কি বলা যায় মেট্রো রেল সম্পর্কে লিখতে দিল, এরকম জাস্ট 5 মার্কে 5 5 10 এরকম আসতে পারে, মানে আসবে বাট এরকম না, বা ইংলিশে একটা ফোকাস রাইটিং লিখতে দিলে দিতে পারে, এটা জাস্ট দিয়ে দেওয়ার অনেক সময়। কিন্তু এটা আবার না পারলে বা না দিলে যে আপনার হবে না ব্যাপারটা এরকম না, এটা আপনি পারলে লিখবেন, না পারলে সেটা আলাদা বিষয়। বাট আপনি কেমিস্ট্রি যদি ভালো থাকেন আপনি টিকে যাবেন আশা করি। এটা মার্ক যোগ হয়, কিন্তু এটার জন্য খুব বেশি, মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে এই যে 10 বা 20 মার্ক থাকবে আলাদা, মানে বাংলা বা ইংরেজি ফোকাস রাইটিং এর জন্য আপনার আলাদা পাস করতে হবে না, আমি এটা বোঝাতে চাচ্ছি আর কি। আপনি যদি এই 10-20 খারাপও করেন, এই 80% যদি ভালো করে থাকেন সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। আপনি এই জন্য এটা জিরো পাইলেও, এই 10-এর মধ্যে জিরো পাইলেও আপনার মানে রেজাল্ট আসবে যদি আপনি ভালো করে থাকেন বাকি পার্টগুলো। আমি এটা বেশি দিতে চাচ্ছি মূলত। তো এই হচ্ছে আপনাদের বিসিআইসির মোটামুটি খুঁটিনাটি প্রশ্নগুলো। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ন্যাশনালের আছেন, ন্যাশনাল ইউনিভার্সিটির আছেন, তারা হচ্ছে সাধারণত বাংলা মিডিয়ামে পড়ে থাকেন। হ্যাঁ, বাংলা মিডিয়াম থেকে প্রশ্ন হয় মূলত। এখন এই ক্ষেত্রে যদি আপনারা ইংলিশের জন্য প্র্যাকটিস করতে চান তাহলে হচ্ছে Fullerene বইটা পড়তে পারেন। Fullerene বইটা হচ্ছে আপনার বেসিক থেকেই বিভিন্ন বইয়ের সংযোজনের মাধ্যমে এই বইটা বানানো হয়েছে। এখানে ইংলিশে সব কিছু দেওয়া আছে, এমসিকিউ বা শর্ট কোশ্চেন সবই পাবেন। এই বইটা পাওয়ার জন্য আপনি হচ্ছে কেমিস্ট্রি Fullerene C60 এই পেজটা ফলো করতে পারেন। এই পেজটা ফলো করলে এই পেজেই আপনি সকল তথ্য পেয়ে যাবেন, বা এই বই সম্পর্কে সকল তথ্য পাবেন, বা যে কোনো ধরনের প্রশ্ন বা কেমিস্ট্রি সম্পর্কিত সকল কিছু এখান থেকে জানতে পারবেন। তো এই হচ্ছে BCIC সম্পর্কিত যত আপনাদের জিজ্ঞাসা ছিল সব আলোচনা করা হলো এখানে। আপনাদের যদি আরও কোনো কিছু স্পেসিফিক জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা ভিডিও দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে বা লাইক কমেন্ট করলেই আমার আসলে উৎসাহ জাগবে ভিডিও বানানোর জন্য। যাই হোক, সর্বোপরি সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আরও কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।